ঈদের পরে নির্বাচন, খুশি না? আরে কি অবস্থা দেশের! নির্বাচন তো দিবে, আবার রাজনৈতিক দল তো ক্ষমতায় যে কেউ যাবেন, এত পেরেশানি কেন আপনাদের? নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আরে বাবা, আমরা দেখেছি, মানে যা দেখেছি নির্বাচনের, যে গণতন্ত্র আর সংবিধানের আওড়াইয়া সবক দেয়া জনগণকে, যাওয়ার পরে কি হয় আমরা দেখি না? যে দলে আপনারা যান, শাসন ব্যবস্থা 5 বছর করেন, 10 বছর করেন, ওই সময়ে সংবাদ, টেলিভিশন, পত্রিকায় সাহস পায় না আপনাদের বিরুদ্ধে রিপোর্ট করার মতো। যখন আপনারা একবারে ক্ষমতা হারান, তখন সাংবাদিক সবাই রিপোর্ট করতে থাকে, আপনাদের আমলনামা বেরিয়ে আসে। তো এত নির্বাচন নির্বাচন করার দরকারটা কি রে ভাই? দিবে তো, ওয়েট করেন, দেশের অবস্থাটা একটু দেখেন। আর জনগণ নির্বাচন চাই, কোন জনগণ নির্বাচন চাইছে? আপনার দলের কর্মীরা নির্বাচন চাই। আমি তো দেশের জন্য জনগণ, আমাকে বলেন নির্বাচন চাই না, আরো পরে। আর নির্বাচনে যাওয়ার পরে দেশ একবারে শান্তি হয়ে যাবে, পুরো বাংলাদেশ শান্তিতে নোবেল পাবে, চাঁদাবাজি।